বিবেকহীন মানুষ দেখেছি, এমন মানুষ চোখে পড়ে কমি। বিবেকহীন মানুষ দেখেছি, এমন মানুষ চোখে পড়ে কমি। বুঝবা না বুঝলে না, বুঝবা না বুঝলে না, বুঝার মতন শক্তি তোমার নেই। বিবেকহীন মানুষ দেখেছি, এমন মানুষ আমি দেখিনি, এমন মানুষ আমি দেখিনি। বুঝলা না বুঝলে না, বুঝলা না বুঝলে না, বিবেকহীন মানুষ, এমন মানুষ চোখে পড়ে কমি, এমন মানুষ চোখে পড়ে কমি, এমন মানুষ চোখে পড়ে কমি।